প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের জন্য খুবই উপকারী ও খুবই কার্যকারী একটি ভিডিও নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি মরিচ গাছ। প্রিয় দর্শক, এই মরিচ গাছ আপনারা বাড়ির আশেপাশে যদি রোপণ করতে পারেন, শুধু তাই নয়, আপনাদের জমির আইলদের আশ আইলের আশেপাশে রোপণ করতে পারেন। মাত্র কয়েকটি গাছ রোপণ করবেন। তো বন্ধুরা, মাত্র কয়েকটি গাছই রোপণ করলেই যথেষ্ট হবে না। যদি আপনারা চান বেশি পরিমাণে গাছ রোপণ করবেন মরিচের চারা, তাহলে ভালো হয়। তার কারণ হচ্ছে বন্ধুরা, এই মরিচ চাষ করতে তেমন কোনো সময় লাগে না, তেমন কোনো পরিশ্রম দিতে হয় না, বা কোনো তেমন বন্ধুরা টাকা পয়সা খরচ হয় না। শুধু বন্ধুরা আপনাদেরকে কী করতে হবে, আপনাদেরকে বাজার থেকে বা কৃষকদের সাথে যোগাযোগ করে মরিচ গাছের চারা, অর্থাৎ দেশীয় জাতের যে মরিচ গাছের মরিচ গাছ রয়েছে সেই গাছের চারা আপনারা তাদের সাথে যোগাযোগ করে কিনে নিয়ে সরাসরি বন্ধুরা আপনারা আপনাদের জমিতে বাড়ির আশেপাশে রোপণ করুন। ইনশাআল্লাহ দেখতে পারবেন, যদি বন্ধুরা ভালোভাবে রোপণ করতে পারেন, দেখতে পারবেন বন্ধুরা আপনাদের মরিচ ফলন কেমন হয়। একটি মরিচ গাছ থেকে দেখতে পারবেন বন্ধুরা হাফ কেজির মতো বা এক কেজির মতো মরিচ সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে।